আবাস প্রকল্পে গড়া বাড়িকে ঘিরে গন্ডগোলে জেরে জোড়া খুন বাঁকুড়ায় অবশেষে আদালতের নির্দেশে আবাস প্রকল্পে গড়া বিতর্কিত বাড়ি ভাঙার কাজে হাত লাগালো পুরসভা আবাস প্রকল্পে নির্নিয়মান বাড়িকে ঘিরে শুরু হয়েছিল প্রতিবেশীর সাথে গন্ডগোল যে গন্ডগোল গড়িয়েছিল আদালতে আদালত নির্দেশ দিয়েছিল আবাস প্রকল্পের তৈরি বাড়ি ভেঙে ফেলতে হবে সেই রাগী চড়াও হয়ে প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক ও তার ছেলেকে কুপিয়ে খুন করে উপভোক্তা দীর্ঘ সময় পর আদালতে নির্দেশে আবাস প্রকল্পে সেই বাড়ি ভাঙার কাজে হাত লাগালো বাঁকুড়া পুরসভা আর এই ঘটনাতে ফের একবার উঠে এলো আবাস প্রকল্প নিয়ে বাঁকুড়া পুরসভার বেনিয়মের ছবি আবাস প্রকল্প নিয়ে এ বেনিয়মের ছবি নতুন নয় তবে সম্প্রতি বাঁকুড়া শহরের এগারো নম্বর ওয়ার্ডের নতুন চটি এলাকায় জোড়া খুনের ঘটনার পর আবাস প্রকল্পে যে বেনিয়মের ছবি উঠে আসে তাতে রীতিমতো অস্বস্তিতে পড়তে হয় বাঁকুড়া পুরসভাকে স্থানীয় সূত্রে জানা গেছে নতুন চটি এলাকায় বা আবাস প্রকল্পের বাড়ি নির্মাণকে কেন্দ্র করে উপভোক্তা পিন্টু রুইদাসের সঙ্গে বিবাদ বাধে প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক মথুরা মোহন দত্ত অভিযোগ ওঠে মথুরা মহন দত্তর জায়গার একাংশ দখল করে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করছিল উপভোক্তা পিন্টু রুইদাস দুই প্রতিবেশীর বিবাদ গড়ায় আদালতে গত ষোলোই অক্টোবর কলকাতার হাইকোর্ট আবাস প্রকল্পের নিম্নীয়মান বাড়িটি অবৈধ ঘোষণা করে দ্রুত সেই বাড়িটি ভেঙে ফেলার জন্য বাঁকুড়ার পুরসভাকে নির্দেশ দেয় এরপরে উপভোক্তা পিন্টু রুইদাসের যাবতীয় রাগ গিয়ে পরে প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক মথুরা মোহন দত্তের উপর গত তেসরা ডিসেম্বর সেই রাগে উপভোক্তা পিন্টু রুইদাস ও তার পরিবার হামলা চালায় প্রতিবেশী মথুরা মোহন দত্ত তার ছেলে শ্রীধর দত্তের উপর ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় মথুরা মোহন দত্ত শ্রীধর দত্তের বাঁকুড়া শহরের এই জোড়া খুনের ঘটনার পর আসরে নামে বিরোধী দলগুলি আবাস প্রকল্পের পুরসভার বিরুদ্ধে ওজন পোষণ ও নজরদারির অভাবে অভিযোগ তুলে আন্দোলনে নামে বাম ও বিজেপি প্রবল অস্বস্তি ও চাপের মুখে পড়ে বাঁকুড়া পুরসভা শেষ পর্যন্ত আজ আবাস প্রকল্পে নিম্নীয়মান বিতর্কিত বাড়ি ভাঙার কাজ শুরু করে পুরসভার বাড়ি ভাঙার কাজ শুরু করতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা গোটা ঘটনার জন্য আবাস প্রকল্পের পুরসভার বেনিয়ম কি দুষেছে বিরোধীরা দায় এড়িয়েছে বাঁকুড়া পুরসভা দেখুন প্রথমত বলতে গেলে বাঁকুড়াভাষী হিসেবে আমরা এই ঘটনাটার একদম তীব্র থেকে তীব্র নিন্দা করি আজকে যে ঘটনা ঘটেছে বাঁকুড়া একটা প্রাণ নতুন চড়িতে সেখানে যে দিনে দুপুরে দুজনকে হত্যা হতে হলো কেন হলো যে একজন পাশাপাশি আমরা প্রথম থেকে দাবি করে আসছি যে এই হাউস ফর অল বা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি অন্য জমিতে কি করে হলো তা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা দরকার বাঁকুড়ার যিনি পৌর প্রধান আছেন এবং সেইখানে বর্তমানে কাউন্সিলর ওখানে ওই জায়গার মধ্যে কি করে ওই হাউস ফর অল প্রধানমন্ত্রীর বাড়ি দেওয়া হলো এবং যে পিন্টু বলে যে ব্যক্তি এবং তার মানে স্ত্রী এবং পুত্র যারা এখনো পর্যন্ত ধরা পড়েছে তারা কোন ভিতরে আজকে এবং ছেলেকে হত্যা করলো তা তদন্ত হওয়া দরকার এবং এর পিছনে মাথা কে আছে সেই মাথাকেও খুঁজে বার করতে হবে মাথা মানে ধরুন আজকে ওরা খুন করেছে কিন্তু আমরা পৌর প্রধানের কাছেও দাবি জানিয়েছি এবং বাঁকুড়াবাসী হিসাবেও আমরা দাবি জানাচ্ছি

আপনার ষোলো দশ দু হাজার তেইশ তারিখে একটা অর্ডার করে মিউনিসিপ্যালিটি উনত্রিশ দশ দু হাজার তেইশ তারিখে সেই অর্ডারের কপি পায় তারপরে মিউনিসিপালিটি আপনার সতেরো এগারো দুহাজার তেইশ তারিখে তাকে নিজস্ব নিজে ভেঙে নেওয়ার জন্য বলে কিন্তু সে নিজে ভেঙে নেয়নি তারপরে একটা দুর্ঘটনা ঘটে যায় সেটা আপনারা সকলেই জানেন আজ থেকে সেটা তাই শুরু হয়েছে ভাঙা ভাঙা এত দেরি হলো এখানে পুজো গেলো তার মাঝে একটা পুজো ছিল সেই জন্য একটু দেরি হলো না বিদোহীদের বললে তো হবে না তাদেরকেও তারা জেনে শুধুই তো বলছে এটা সকলেই তো আমরা জানেন যে আগে যে নিয়মটা ছিল বাড়ি সেই নিয়ম হচ্ছে যে প্রথম কিস্তি বেনিফিশিয়ারিকে দেওয়া হবে তারপরে সে বাড়ি চুরি শুরু করবে কিন্তু সেই সেই কারণেই পিন্টু রুইদাস প্রথম কিস্তি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যায় আর এখন যে নিয়ম হচ্ছে এখন নিয়ম হচ্ছে আগে বেনিফিশিয়ারি লেভেল পর্যন্ত করবে তারপরে তাকে বাড়ি টাকা প্রথম কিস্তি দেওয়া হবে সেই কারণেই প্রথম কিস্তির টাকা তাকে দেওয়া হয়েছিল পরবর্তীকালে মথুরা মোহন দত্ত যখন মিউনিসিপালিটিতে কমপ্লেন করে তখন মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা গিয়ে সেই তাকে বলে যে বাড়িটা ঠিকমতো প্ল্যান অনুযায়ী মিউনিসিপালটির নিয়ম অনুযায়ী করতে কিন্তু সেটাও তিনি শোনেননি তারপরেই কিন্তু তার টাকা পুরো বন্ধ করে দেওয়া হয় এবং সেই বাড়ি ক্যান্সেল করে দেওয়া হয় তারপরে মথুরাম মোহন দত্ত কোর্টে যায় যেহেতু জুডিশিয়াল ছিল সেই জন্য আমরা সেটা মিউনিসিপ্যালিটি কোনো মাথা ঘামাইনি জুডিশিয়াল থাকার কারণ পরবর্তীকালে তিনি তো বাড়ি তৈরি করলেন তাহলে কি দেখুন আমার আবার বা তো বলছি যেহেতু জুডিশিয়াল থাকে সেখানে মিউনিসিপালিটি কোনো মাথা ঘামাই না মিউনিসিপালিটি ওকে যদি মথুরাম মন দত্ত ছেড়ে দিতেন তাহলে হয়তো মাথা ঘামাতে কিন্তু উনি তো কোর্টে চলে গেলেন কোর্টে যাওয়ার ফলে আমরা কিন্তু সেটা নিয়ে আর কোনো মাথা ঘামাইনি